আলহামদুলিল্লাহ, মাহফিলের কাজ চলমান, প্রস্তুতি মোটামুটি সম্পন্ন। মাহফিলের মঞ্চের কাজ মোটামুটি সম্পন্ন হয়ে গেছে, মাইকিং লাইটিং এগুলো ঠিক করা হচ্ছে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। বয়স ছোট আছিল, ছোট যখন আছিল বান্দরগিরি করো নাই?
আমি বেশি করছি, হুজুর, আমার 5 বছর হইতে তো হুজুর আমার স্কুলে
করছো, বান্দরগিরি করো নাই? এখন তোমরা বড় হয়েছ, ক্লাস 2-এ উঠছ,
হুজুর, আমার 5 বছরে
এখন কি দুষ্টুমি করা যাবো?
স্কুলে ভর্তি না।
হ্যাঁ, দুষ্টুমি করা যাবো এখন? সুন্দর মতো থাকতে হবে, যাতে সবাই দেখে ভদ্র বলে, ছেলেটা ভদ্র আছে। রিদওয়ান, কোন দিকে তাকায় আছো? ভদ্রতা থাকতে হবে, ভদ্রতা বজায় রাখতে হবে। এই যে হুজাইফা, খালি দুষ্টুমি করলে চলবে না, সুন্দরভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জামিয়া দারুল উলুম বেলটিয়া মাদ্রাসার আজকের মাহফিল সব কিছু প্রস্তুত হয়ে গেছে। মাইক টানানো হচ্ছে, মঞ্চ ঠিক করা হয়েছে, এখন শুধু আপনাদের আগমনের অপেক্ষা।